Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
nawda থানার আলীনগর গ্রামে জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে গত 1 জুলাই বোমা মেরে খুন করা হয় রফিকুল মণ্ডলকে। অভিযোগ, দুই ভাইয়ের পরিবারের মধ্যে বিবাদের জেরে এই ঘটনা ঘটে। ঘটনার দিনই মূল অভিযুক্ত হাসিবুল মণ্ডল ও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। বাকিরা পলাতক ছিল। দীর্ঘ তদন্তের পর ব্যাঙ্গালোর থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে nawda থানার পুলিশ। ধৃতদের নাম মামলেট মণ্ডল ও রুবেল মণ্ডল। তাদের বাড়ি nawda থানার আলীনগর এলাকায়। ধৃতদের রবিবার বিচারকের কাছে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে Berhampore জেলা জজ আদালতে তোলা হয়।
সেখানে জমি বিবাদকে কেন্দ্র করে দুটি পরিবারের মধ্যে, তারা একে অপরের রিলেটিভ হয়, 1/7/2025-এ সকালবেলা একটা ঝামেলার সূত্রপাত হয় এবং সেখানে বম্বিং করা হয়। বম্বিং করার পরে রফিকুল মণ্ডল সেখানে ঘটনাস্থলেই মারা যায় এবং তারপরেই আমরা ঘটনা তদন্ত শুরু করি। nawda থানার পুলিশ ওখানে পৌঁছায়। আমরা ওখানে আমি নিজেও প্রেজেন্ট হয়, সিআই সাহেব ওখানে যায়, গিয়ে আমরা বডিকে ওখান থেকে রিকভার করি। রিকভারি করিয়ে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করা হয় এবং ডিউরিং ইনভেস্টিগেশন আপনারা জানেন সেই দিনই দুজন আসামি, তাদের মধ্যে হাসিবুল মণ্ডল যে হচ্ছে প্রিন্সিপাল মেন আসামি ছিল, তাকে সেদিনই আমরা অ্যারেস্ট করি। যার বোমার আঘাতে রফিকুল মারা গিয়েছিল তাকে সেদিনই আমরা অ্যারেস্ট করি এবং জামাল বলে আরেকজন আসামিকেও অ্যারেস্ট করা হয়েছিল। তারপরে বাকি আসামি যারা ছিল তারা পুলিশ অ্যারেস্ট থেকে বাঁচার জন্য তারা পালিয়ে গেছিলো এবং আমরা একটি সোর্স মারফত খবর পাই তারা ব্যাঙ্গালোরে কোনো একটি জায়গাতে আত্মগোপন করে আছে। তো সেই সোর্স এর উপর ডিপেন্ড করে আমাদের টিম nawda থেকে এখান থেকে রিচ করে, তো ব্যাঙ্গালোরে যায়। ব্যাঙ্গালোর সিটি পুলিশের সাহায্যে আমাদের এসপি স্যারের কথা মতো আমরা ওখান থেকে দুজনকে অ্যারেস্ট করি। তাদের একজনের নাম মামলেট মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে রুবেল মণ্ডল। এরা দুজনই ঘটনার দিন ওখানে ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং এই খুনের ঘটনার সাথে তারা প্রত্যক্ষভাবে জড়িত এবং তাদেরকে ট্রানজিট রিমান্ড নিয়ে ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসা হয়। আজকে আমরা লার্নেড সিজিএম Berhampore এর কাছে আমরা তাকে প্রোডাকশন করব এবং প্রোডাকশন করার পরে তাকে আমরা পিসি নেব।
মোট কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
টোটাল এদের দুজনকে নিয়ে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। বাকি যারা অধরা আসামি আছে তাদেরকেও আমরা চেষ্টা করছি as early as possible arrest করে কোর্টের মাধ্যমে তাদের এগেনস্টেও যে আমাদের যে বিচার বিভাগের যে ইয়ে প্রক্রিয়া সেটা শুরু করার।
এদেরকে কবে গ্রেপ্তার করা হয়েছে?
এদেরকে 29/7-এ হুলিমাভু পিএস, যেটা ব্যাঙ্গালোর সিটি পুলিশের আন্ডারে পড়ে, সেখান থেকে অ্যারেস্ট করা হয় রুবেলকে। আর 31/7-এ হচ্ছে মামলেটকে অ্যারেস্ট করা হয় সাম্মেঘেলি পিএস, যেটা ব্যাঙ্গালোর সিটি পুলিশের আন্ডারে পড়ে, সেখান থেকে অ্যারেস্ট করা হয় এবং এদেরকে ট্রানজিট রিমান্ডে ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
আজকে?
আজকে Berhampore কোর্টে প্রোডাকশন করা হবে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.